ব্রিগেডে দলের যুব সংগঠনের মঞ্চ থেকে দুর্নীতির ইস্যুতে রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে তীব্র আক্রমণ করলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মহঃ সেলিম। তিনি বলেন, মোদি মমতার মতো স্বৈরাচারীরা ভুল স্বীকার না করলেও ভুল স্বীকার করতে বুক কাঁপে না বামপন্থীদের। মমতা বন্দ্যোপাধ্যায় নতুন শকুনির কাছে বাংলাকে বাজি রেখেছেন বলেও মন্তব্য করেন তিনি। নতুন যৌবনের দূতদের মাধ্যমে বাংলার ভূতকে তাড়ানোর ডাক দিয়েছেন সেলিম। মহঃ সেলিম বলেছেন, গুন্ডাকে গুন্ডা বলতে, সাম্প্রদায়িককে সাম্প্রদায়িক বলতে ভয় করে না বামপন্থীরা। রবীন্দ্রনাথের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, যাকে ভয় করছেন তারা আপনার থেকেও ভীতু। ইনসাফ যাত্রা প্রসঙ্গে মহঃ সেলিম বলেন, হক চাইতে গেলে ধক লাগে, যা ডিওয়াইএফআই দেখিয়েছে। মিলিটারিকে না করে যারা এদিনের ব্রিগেডে এসেছেন তাদেরকে তিনি ধন্যবাদ জানান। ব্রিগেড পরিপূর্ণ হওয়ায় খুশি সেলিম বলেন, এবার তিনশো ষাট ডিগ্রি মঞ্চ করতে হবে। দলের যুব সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্যে সেলিম বলেছেন, লড়াই জারি রেখো কমরেড। ইনসাফ যাত্রা ব্রিগেডে শেষ হয়ে যায়নি। এই লড়াই রাজ্যের কোণে কোণে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন ডিওয়াইএফআই এর প্রাক্তন সম্পাদক। যে ময়দান থেকে খেলা হবে ডাক দেওয়া হয়েছিল, সেই ময়দান থেকে তিনি লড়াই করার চ্যালেঞ্জ জানান। মহঃ সেলিম বলেন, রাজ্যের মানুষ চুরি ও মিথ্যাচার দেখে ক্ষুব্ধ। তিনি বলেন, ছাপ্পান্ন কিংবা তিনশো ছাপ্পান্ন নয়, বাংলাকে বাঁচাতে বাংলার মানুষই যথেষ্ট। মানুষের ঐক্য দুর্বল হয়েছে বলে মন্তব্য করে সিপিআইএম রাজ্য সম্পাদক বলেন, রাজ্যকে বাঁচাতে মুষ্টিবদ্ধ হাতের শপথের প্রয়োজন। তিনি বলেন, বামপন্থা ফাঁকা আওয়াজ দেয় না। তিনি তৃণমূলের প্রতি চ্যালেঞ্জ জানিয়ে বলেন, কত পেলে, কত খেলে তার হিসেব দিতে হবে। নীল সাদা রং করে যা শুরু হয়েছিল তা ফিকে হয়ে গিয়েছে বলে কটাক্ষ করেন মহঃ সেলিম। তিনি বলেন, আদানি আম্বানির স্বার্থরক্ষাকারীরা বাংলাকে বাঁচাবে না। তার কথায় এদিন উঠে এসেছে তৃণমূলের জেলবন্দি নেতাদের কথাও। শিক্ষা দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায় ও রেশন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় মল্লিকের নাম উল্লেখে পাশাপাশি তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও নিশানা করেন। কটাক্ষ করে বলেন, তিনি ভাইপা বলেন না, বলেন ভেপা আর ডেপা। সেলিম বলেন, মেহনতি মানুষের হিন্দু মুসলিম হয় না। বাংলাকে মিজোরাম ও মণিপুরের মতো হতে দেওয়া হবে না বলেও মন্তব্য করেন তিনি। ব্রিগেডে আসা জনগণের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, পঞ্চায়েতে ট্রেলর দেখিয়েছিলেন, লোকসভায় ফাইনাল দেখাতে হবে।